So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এটি একটি বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তবে আজ আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি আর সেটি হচ্ছে Luxembourg, এবং লুক্সেমবার্গের কথাটা অবশ্যই শুনেছেন এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী একটি দেশ হচ্ছে Luxembourg, যার পার ক্যাপিটা ইনকাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ডলার, যেটা সারা বিশ্বে লোকজন প্রায়ই জানে। তো আমিও জানি, হয়তো আপনিও জানেন, হয়তো আপনি নাও জানতে পারেন। তো সেই শহরে বা সেই দেশে একটি শপিং মলে এসেছি এবং শপিং মলে থেকে আমরা কিছু জিনিস কেনাকাটা করব এবং জাস্ট মেল্টিং, অর্থাৎ এখানে একটা জিনিস আমি শুনেছি melting, melting pot, melting pot হচ্ছে যে ক্ষুধার্ত। আমি এই রেস্টুরেন্ট থেকে এই ওয়ার্ডটা আমি শিখেছি, সেটা হচ্ছে যে Luxembourg আমরা যে রেস্টুরেন্টে উঠেছি, মানে হোটেলে উঠেছি, এই হোটেলে ওই পাশে রেস্টুরেন্টের নাম দিয়েছে, মানে আমরা তো হাংরি বা প্যাট মেল্টিং মানে ক্ষুধার্তর জন্য যে কথাটা, এই কথাটা শব্দটা লিখলাম, আমি পরে খুঁজে পাই দেখলাম যে আসলে মেল্টিং পট লেখা আছে। তো খাওয়ার জন্য এখানে স্থান, তো ওভাবে বোঝাচ্ছে। তো আমরা একটা শপিং মলে এসেছি এবং ই কারেন্সি হিসাবে, মানে কারেন্সি তো এখানে ইউরো চলে, যে হিসাবে আপনারা জানেন ইউরোপের প্রায় সব কান্ট্রিতে ইউরো চলে, তবে বেশি কান্ট্রিতে আবার ইউরো চলে না। তবে নর্মালভাবে উন্নত দেশগুলোতে ইউরো চলে, যেমন France, Spain, Portugal, Italy, Germany, Luxembourg, আরও অনেকটি দেশ আছে, এগুলিতে ইউরো চলে সচরাচর। আর মনে করেন ডেনমার্ক, ওই এখানেও ইউরো চলে, তার নিজস্ব কারেন্সি চলে। এখনও পর্যন্ত রোমানিয়া এবং বুলগেরিয়া ইউরো কারেন্সি চলে নাই। তবে অবশ্যই এটা অ্যাডাপ্ট করতে কিছুটা সময় লাগবে, যেহেতু সদ্য ইউরোপিয়ান ইউনিয়নে সেনজেনের মেম্বার অন্তর্ভুক্ত হয়েছে। হয়তো পারে দু একটা বছর সময় লাগতে পারে, হয়তো বা দু হাজার পঁচিশের দিকে শেষের দিকে হইতেও পারে, এরকম একটা আভাস পাওয়া গেছে। হয়তো বা দু হাজার ছাব্বিশের দিকে তারা এটা ফিল আপ করতে পারেন। তো যাই হোক, ওই ধরনের কথা আমি বলতে যাচ্ছি না, এবং যেটা বলার জন্য এখানে এসেছি আর সেটা হচ্ছে যে আমরা একটা গ্রোসারি শপ, গ্রোসারি শপ বলতে এখানে এটাই বোঝাচ্ছি যে, তবে এই গ্রোসারি শপে যে অনেকটা উপকৃত হয়েছি, কারণ হচ্ছে যে এর কিছু আইডিয়া এবং ধারণা পেয়েছি। কারণ হতে পারে আমরা লে কারেন্সিতে পড়ে রয়েছি এবং ইউরো কারেন্সি যখন বাজার করতে যাই বা কিছু কেনাকাটা করতে যাই তখন হতে পারে একটু অন্যরকম ফিলিং লাগে। আর সেটা হচ্ছে যে এখানকার জিনিসপত্র সব কিছু হচ্ছে উচ্চ পর্যায়ে। আমাদের এক ইউরো সম পরিমাণ মানে হচ্ছে যে পাঁচ লে, যেহেতু এখানে ইউরো চলে এবং ইউরো হিসাবে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। তবে এই শপিং মলটা অনেকটা বড় এবং লুক্সেমবার্গের মধ্যে মনে হয়, আমার মনে হয় এটা সবচেয়ে বড়, হয়তো পারে আরও আশেপাশে রয়েছে, তবে এটা মেন শহরের মধ্যে পড়েছে দেখে আমি এই কথাটা বলতেছি। তো এখান থেকে যে শপিং মলটা আমরা নিচে যাচ্ছি এবং নিচে থেকে আরও কিছু কেনাকাটা করব এবং সারা শপিং মলটা একটু ঘুরতেছি এবং লাস্টে অবশ্যই আমাদের কিছু খাবার কিনবো এবং এখান থেকে পানি, জুস বা একটু কিছু এনার্জি ড্রিঙ্কস প্লাস হচ্ছে যে আরও অন্যান্য কিছু খাবারের জিনিস কিনতে হবে। কারণ হচ্ছে যে আমাদের যে হোটেলে উঠেছে এবং হোটেলের পাশে যে একটা মিনি গ্রোসারি শপ আছে, তো ওখানে অনেকগুলো দাম দেখলাম, অনেকটা দাম, যে কারণে আমরা ওখানে কিছু নিতে চাচ্ছি না এবং এখান থেকে কিছু কেনাকাটা করব। এবং হচ্ছে যে আমরা যেহেতু ফ্রি বাসে এবং ফ্রি টাইমে সারা শহরটা ঘুরতেছি এবং অনেকটা কিছু আইডিয়া পেয়েছি এবং কোথায় কম এটাও খুঁজতেছি। তো এখানে দেখেন এই যে একটা মোবাইল ফোন, আইফোন রয়েছে, হরন রয়েছে, এখানে সব ইউরো, এখানে পনেরোশো বারোশো ইউরো পর্যন্ত, তারপর নয়শো ইউরো পর্যন্ত এখানে দামের মোবাইলগুলো রয়েছে। তারপরে এখানে ক্রিসমাস রয়েছে, দেখেন ক্রিসমাস টিম, যে ক্রিসমাসের কথা শুনলে এখনও মনে পড়ে, কারণ ক্রিসমাসে গাছের সাথে অনেকটা বছর জড়িত ছিলাম, প্রায় পাঁচ থেকে ছয়টা বছর। কারণ এইসব ক্রিসমাসের গাছ ডেকোরেশন আমি কাজ করতাম এবং মালয়েশিয়াতে ফাইভ স্টার হোটেলে ডেকোরেশন কাজ করতাম এবং ডেকোরেশন কাজও নিতাম এবং আমার আন্ডারে কিছু লোকজনও ছিল, তাদের সহযোগিতা করতাম এবং জাস্ট আমি ড্রয়িং করে দিতাম, তো এগুলো করতাম। তো এখানে সাইকেলও রয়েছে, দেখেন এই সাইকেলগুলো আসলে ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিগুলো বেশিরভাগই হলে সাইকেল চালায়। আপনি দেখবেন জার্মানিতে আমি প্রায় দেখছি সবাই সাইকেল চালায়। খালি জার্মানি না, আপনার নেদারল্যান্ড দেখবেন, Luxembourg এ যেটা দেখছি এটা তো বললামই। তো এখানে সব রকমের প্রোডাক্ট পাবেন, এ টু জেড পাবেন, অর্থাৎ হাউস হোল্ডার থেকে শুরু করে গ্রোসারি, মানে সব রকমের জিনিসপত্র এখানে পাবেন। তো আমরা আরও নিচে যাচ্ছি, দেখেন এখানে হচ্ছে যে কসমেটিক রয়েছে, অনেক কিছু, যেটা কি বলবো, আমরা তো মালয়েশিয়া ছিলাম মনে করেন লুলু মার্কেট ছিল বা বিভিন্ন রকমের বড় বড় গ্রোসারি শপের মতন ছিল। তো ওই সব শপিং মলের মতোই এখানে কিছু ব্রেড রয়েছে, তারপর হচ্ছে কেক আছে, উডস আছে। সো আজ একটি ধনী দেশে গ্রোসারি শপে এসেছে দেখে কিছু অভিজ্ঞতা অর্জন করেছে এবং সেই অভিজ্ঞতাগুলাই আমি আপনাকে বলতেছি। দেখেন এটা বিশাল বড় একটা গ্রোসারি শপ, যেটা এই পি প্লাস আর বুলিয়নের মধ্যে অবস্থিত। এখানে সব কিছু ইউরো কারেন্সিতে আপনাকে বাজার করতে হবে। আর ইউরো কারেন্সিতে সাধারণত আমরা তো কখনো বাজার করি নাই, তো আমাদের কাছে একটু খারাপ লাগতেছে, কারণ হচ্ছে যে আমাদের অত ইনকাম নাই এবং আমরা লো ইনকাম থেকে শুরু করে আমরা একটা উচ্চ কান্ট্রিতে এসেছি কিছুটা সময় কাটানোর জন্য। তো আমাদের কাছে আসলে অনেকটা কষ্টকর মনে হচ্ছে, কষ্টকর এটাই মনে হচ্ছে যে এখানে কারেন্সিটা একটু হাই লেভেলে দেখা যাচ্ছে আমাদের জন্য, কারণ আমরা তো রোমানিয়াতে সবসময় লে হিসেবে বাজার দর করি বা কেনাকাটা করি। মনে করেন এক ইউরো সম পরিমাণে রোমানে হচ্ছে পাঁচ লে, তো পাঁচ লে বা দুই অথবা দশ লে দিয়ে আমরা ভালো কিছু জিনিসপত্র পাই, কিন্তু এখানে তো সাধারণত তিন ইউরো দিয়ে মিনিমাম আপনাকে কিছু জিনিসপত্র কিনতে হবে। ইভেন আপনি যদি একটা ওয়াটার বোতল বা আপনি যদি একটা পানির বোতল কিনেন হাফ লিটার বা না দেড় লিটার, তাহলে তিন ইউরো আপনাকে খরচ করতে হবে। কিন্তু এই হিসাবে আমাদের জন্য একটু কষ্টকর মনে হলেও কিন্তু তারপরেও কিনতে হবে, কিছু করে নাই, কারণ পানি তো পান করতেই হবে। তো আমি এই শপিং মলে এসেছি, এখানে আসলে এ টু জেড আছে, হাউস হোল্ডার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সব রকমের জিনিসপত্র আছে। তবে আজকে যে জিনিসটার জন্য এখানে এসেছি, আসলে আমরা যে আজকে এই অফারগুলো পাবো কিন্তু কখনো কল্পনা করি নাই। অনেকটি মানে অনেক জিনিসের দাম এখানে মানে অফার দিয়ে রাখছে তারা, কিছু কিছু জিনিসের অফার দিয়ে রাখছে এবং খুবই আনন্দিত যে, এবং অনেক লোকজন যেটা দেখলাম আসলে তো ধনী দেশের একটু বাজার করে অভিজ্ঞতা অর্জন করলাম, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু এখানে তো স্থায়ী হওয়া যাবে না, এটা নিজেও জানি, কারণ এটা হাই কোয়ালিফিকেশন লাগে, এটা সবাই জানে। কিন্তু জাস্ট একটু অভিজ্ঞতা অর্জন করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।